নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি চাল কুমড়োর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চাল কুমড়োটাকে কেটে ছাড়িয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে কিভাবে কাটবো সেটা দেখতে থাকুন। নর্মাল যেভাবে লোকে চাল কুমড়ো কাটে আমি ঠিক সেইভাবে কাটবো না, একটু অন্যরকমভাবে কাটবো। আর বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই অনুরোধ রইল। চাল কুমড়োটা আমার পুরো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসছি কাটার জন্য। এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, এই ইলিশ মাছের মাথা দিয়ে আমি আজকে চাল কুমড়োটা রান্না করব। চাল কুমড়োটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার চাল কুমড়োটা বেশি বড় না, মাঝারি সাইজের। আপনাদের কাছে যদি কখনও একটু বুড়ো চাল কুমড়ো এসে যায় দানাওয়ালা, তাহলে ফেলে দেবেন না, সেটাও খাওয়া যায়। দানাগুলো ফেলে দিয়ে রান্না করবেন, দেখবেন আরও ভালো গলে যায়, অনেকটা আলুর মতো বেলে বেলে লাগে, কিন্তু ভালো লাগে। কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে লাউ বা চাল কুমড়ো এসব টক টক ভাব এসে যায়, তার জন্য বেশি সিদ্ধ করা যায় না। চাল কুমড়োটা আমার পুরো কাটা হয়ে গেছে, দেখলেন তো কিভাবে কেটেছি। চলুন রেসিপিটা শুরু করি। কড়ার মধ্যে খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিয়ে এবার আমি উঠিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচোনো। আপনারা চাইলে পেঁয়াজটা অ্যাভয়েডও করতে পারেন। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। এবার আমি চাল কুমড়োটাকে ভেজে নেব। এখন নুন দেব না, নুন দিলে চাল কুমড়োটা ভালো করে ভাজা হবে না, জল ছেড়ে যাবে।
চাল কুমড়োটাকে তিন চার মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, আর দিচ্ছি হাফ চামচ নুন। এবার আবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। আরও কয়েক মিনিট ভেজে নেওয়ার পর আবার তিন চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। আবার একটু নেড়ে নিচ্ছি। এবার চাল কুমড়োটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে ধনের গুঁড়ো, আর কোনো মশলা দেব না। নাড়িয়ে চাড়িয়ে একটুখানি জল দিয়ে দেব। এবার অল্প একটু জল দিয়ে ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট বাদে আবার ঢাকা উঠিয়ে নিলাম। চাল কুমড়োটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম গলেও গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাটাকে দিয়ে একটু ঢেকে দিচ্ছি চাল কুমড়ো দিয়ে। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এটা একদম কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। পাঁচ মিনিট বাদে আমার রান্নাটা একদম পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা আপনারা একবার বানাবেন, দেখবেন অন্য চাল কুমড়োর অন্য তরকারির থেকে অনেকটাই টেস্টি হয়। আজ তবে এখানেই রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।